তো দর্শক বন্ধু, বকেয়া ডিএ একটা গুরুত্বপূর্ণ খবর আপনারা কিন্তু অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো খবর শিরোনামে বলা হচ্ছে W B seven pay commission chances, সপ্তম বেতন কমিশন গঠন ও ডিএ বৃদ্ধি বাজেটে বড় কথা রাজ্য সরকারি কর্মচারী নেতার। বিস্তারিত খবরটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। কেন্দ্রীয় সরকারের বাজেট পেশ হয়ে গিয়েছে, এবার আসছে রাজ্য বাজেটের পেশের দিন। আর সেই আবহাওয়ায় কিন্তু পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের মনে দুটি প্রশ্ন করছে। প্রথমত মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ অ্যালায়েন্স অর্থাৎ ডিএ বাড়ানো হবে কিনা, এবং দ্বিতীয়ত সপ্তম বেতন কমিশন গঠন করা হবে কিনা। গুরুত্বপূর্ণ খবরটি দেখতে পাচ্ছেন, পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠনের কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় জানিয়েছেন, দু হাজার তেরো সালে রাজ্য বাজেটে মহার্ঘ ভাতার কোনো উল্লেখ ছিল না, কিন্তু বাজেট পেশের সময় আচমকা চন্দ্রিমা ভট্টাচার্য চিরকুটি পাঠিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, আর সেটার প্রেক্ষিতেই রাজ্য সরকারি কর্মচারীদের তিন শতাংশ ডিএ বৃদ্ধি করানো হয়েছিল। এবার আসছে কনফেডারেশনের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় জানিয়েছেন, দু হাজার চব্বিশ সালে পয়লা জানুয়ারি থেকে চার শতাংশ ডিএ বাড়িয়েছিল, তারপর রাজ্য বাজেট পেশে আরও চার শতাংশ বৃদ্ধি ঘোষণা করা হয়েছিল। পয়লা মে বর্ধিত ডিএ কার্যকর হওয়ার কথা ছিল, যা পরবর্তীতে এক মাসের মধ্যে এগিয়ে আনা হয় এবং বর্ধিত ডিএ কার্যকর হয়েছিল এপ্রিল থেকে। তো এখানে আপনাদের তথ্যটি দিয়ে দিচ্ছি, সেই রেশ সেই রেশ ধরে কনফেডারেশন অফ সাধারণ সম্পাদক জানিয়ে দেন যে দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচন ছিল এবং তার আগামী বছর পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনও আছে। তার আগে এটাই তৃতীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের শেষ পূর্ণাঙ্গ বাজেট। ফলে রাজ্য সরকারি কর্মচারীদের মন পেতে এবার রাজ্য বাজেটে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি বা নয় বেতন কমিশন ঘোষণা করা হতে পারে বলে মনে করছেন। তো এখানে কনফেডারেশন সাধারণ সম্পাদক সম্পাদকের মতে শেষ পর্যন্ত রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বাড়ানো হবে কিনা বা সপ্তম বেতন কমিশন ঘোষণা হবে কিনা সেটা পুরোপুরি মুখ্যমন্ত্রীর সিদ্ধান্তের উপর নির্ভর করবে। উল্লেখ্য, আপাতত রাজ্য সরকারি কর্মচারীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় রয়েছেন। যদি সপ্তম বেতন কমিশনে গঠনে ঘোষণা করা হলো তার সুপারিশ কিন্তু কার্যকর করা হবে তা নিয়ে অবশ্য ধন্দে আছেন রাজ্য সরকারি কর্মচারীরা। কনফেডারেশন অফ সাধারণ সম্পাদক জানিয়েছেন, দু হাজার পনেরো সালের নভেম্বরের ষষ্ঠ বেতন কমিশনে গঠন করে ঘোষণা করা হয়েছিল, কিন্তু সেটা কার্যকর হয়েছিল দু হাজার বিশ সালে পয়লা জানুয়ারি থেকে। তো আশা করছি আজকে ভিডিও ভালো লাগছে, লাইক করবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল তো চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেলটা অবশ্যই প্রেস করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।